আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা অশোক লেল্যান্ডের একটি ট্রাক মোড শেয়ার করবো, যেটা কিন্তু সম্পূর্ণ নতুন বাংলাদেশে রিলিজ করা হয়েছে, যেটা টিএসসি থেকে বের হয়েছে।
So many things that I left unsaid.
Finishing এর কথা যদি আসি, এক কথা অসাধারণ ফিনিশিং দেওয়া হয়েছে ট্রাক মোডটাতে, আর যেটা দুই হাজার পঁচিশ সালের নতুন ট্রাক মোড। আর এর আগে আমরা টাটা ট্রাক মোড শেয়ার করছি আপনাদের সাথে, তো এবার কিন্তু অশোক লেল্যান্ড নিয়ে আসছি। তাহলে বুঝতেই পারতেছেন যে ট্রাকের চাহিদাটা কিন্তু বাংলাদেশে খুবই সুন্দর এবং অনেক বেশি। লোক তো অনেকক্ষণ দেখলেন, তো এখন চলেন আমরা রিভিউটা শুরু করি। প্রথমে আমরা লাইট থেকে শুরু করব। তো লাইটগুলো আমরা একে একে জ্বালিয়ে দিচ্ছি, আর অ্যানিমেশনগুলোও কিন্তু দেখিয়ে দেবো। তো লাইটগুলো কিন্তু খুবই সুন্দর, ইন্ডিকেটরগুলো খুবই জোস আছে এবং ব্যাকের লাইটগুলোও কিন্তু অস্থির লেভেলের। রাত্রে দেখাইতে পারি নাই কিছু সমস্যার কারণে, তবে রাত্রে একদিন চালিয়ে তারপর আপনাদের দেখিয়ে দেবো। আর অ্যানিমেশনগুলো দেখেন, উপরের যে ক্যাপটা থাকে ওইটা সে চলে যায়, তারপর বস্তাগুলো চলে যায়, আর তিন নম্বরে হচ্ছে হেলপারটা চলে যায়। এই ছিল অ্যানিমেশন।
My heart rages around like an ocean in my head.
ওরে ভাই, আকাশে উড়ে গেছে দেখছেন ভাই, স্পিড আছে কিন্তু ট্রাকটা, ঠিক আছে। সোজা সাপটা একটা কথা কই, এখন ভাই আমার ড্রাইভিং দেখবেন। আমি কিন্তু এটা কিন্তু স্পিড নর্মাল স্পিডে রাখছি, আমি কিন্তু স্পিড বাড়াই নাই। তো এবার আমার ড্রাইভিংটা সুন্দর মতো এনজয় করেন। আর যারা বলে যে আমি আমার মতো ড্রাইভিং করা অনেক সহজ, তাদের উদ্দেশ্যে ভিডিওটি দেখেন। ট্রাক নিয়ে এরকমের তাউরাশি কেউ করে নাই, তো এখন থেকে দেখেন আমার ড্রাইভিং, এই মোড় থেকেই দেখা শুরু করেন। বাউলিগুলো একটু ভালো মতো খেয়াল করবেন। আর স্পিড কিন্তু আমি একশো ষাট আশি পর্যন্ত পাইছি, দেখেন ভালো মতো। আমার মতো ট্রাক নিয়ে কেউ বাম মারতে পারবেন না, এই দেখেন।
ও পাট্টাসা পিছন শট, আপনাদের আব্দুল্লাহ ভাই পিছন শটের জন্য সেরা রে। কি ব্রেক ভাই, জায়গায় ব্রেক হয়ে গেল ভাই। এটা পুরো আগুন একটা জিনিস, এটা আপনারা ডাউনলোড করেন ভাই, এখনই ডাউনলোড করা শুরু করেন। আমার দেখা ভাই এখন পর্যন্ত সেরা মোড হচ্ছে এইটা, ঠিক আছে? দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো মোডের রিভিউ ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। Stay happy and stay cool. Abdullah Islam Sabbir. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ট্র্যাকটা এখনই সবাই ডাউনলোড করা শুরু করেন, আর এরকমের মোড কিন্তু জীবনেও একটা পাইবেন না, ঠিক আছে?
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you